বীরভূমে প্রকাশ্যে শুটআউটের ঘটনা, পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কে। ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানার শালবাদরা পাথর শিল্পাঞ্চল এলাকায় একটি পেট্রোল পাম্পের সামনে নিরসা গ্রামে ঘটেছে। তিনি পাথর ক্রাশারের মালিক। আজ বেলা 11টা নাগাদ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নিরসা গ্রামের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন। আর সেই সময় 5টি মোটর সাইকেলে চেপে 8 থেকে 10 জন দুষ্কৃতী ঘটনাস্থলে এসে তাকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছোড়ে। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় সুদীপ বাস্কে নামে ওই পাথর ব্যবসায়ীর। পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি রামপুরহাট থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বীরভূম থেকে জয়ন্ত। জয়ন্ত, রামপুরহাটের শালবাদরায় প্রকাশ্যে শুট আউটের ঘটনা, শুট আউটের ঘটনায় মৃত্যু হলো পাথর ব্যবসায়ীর। ঘটনাটি ঠিক কে ঘটেছে এবং এই মুহূর্তে কি আপডেট রয়েছে? এখনো পর্যন্ত কি কাউকে আটক বা গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ?
একেবারে পুনামি, তুমি যেমনটা জানালে ঘটনাটি কিন্তু বীরভূমের রামপুরহাট থানার যে শালবাদরা পাথরের যে শিল্পাঞ্চল রয়েছে সেখানেই একটি পেট্রোল পাম্প রয়েছে, ঠিক পেট্রোল পাম্পের সামনেই সিরসা গ্রাম রয়েছে। সেখানেই কিন্তু এই যে আদিবাসী যিনি রয়েছেন সুদীপ বাস্কে, তিনি কিন্তু আজকে সেখানে সকাল বেলা 12টা 11টার সময় তিনি যান। সপ্তাহে একদিন করে ওখানকার যে স্থানীয় যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তারা যারা পাথর শিল্পে কাজ করেন তাদেরকে কিন্তু আজকে তাদেরকে টাকা দেওয়ার কিন্তু সময় দেওয়া হয়েছিল এবং সেই কারণে তিনি টাকার ব্যাগ নিয়ে কিন্তু সেই পেট্রোল পাম্পের সামনেই কিন্তু সেখানে তিনি পৌঁছান। সেই সময় কিন্তু 4টি থেকে 5টি বাইকে কিন্তু 8 থেকে 10 জনের দুষ্কৃতী তারা আসেন এবং তাকে লক্ষ্য করে কিন্তু গুলি করেন। এই গুলির ফলে তিনি সেখানেই কিন্তু তিনি লুটিয়ে পড়েন এবং তখন আশেপাশে স্থানীয় যে সমস্ত বাসিন্দা বা যারা ছিলেন তারা তখন ছুটে আসে এবং ছুটে এসে তাকে সেখান থেকে উদ্ধার করে তাকে কিন্তু রামপুরহাট যে মেডিকেল কলেজ রয়েছে সেখানে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই সেখানে কিন্তু পুলিশ পৌঁছায়, তৎক্ষণাৎই কিন্তু সেখানে পুলিশ পৌঁছে গেছে এবং পুলিশ গোটা বিষয়টি তারা তদন্ত করছে। এখনো পর্যন্ত তোমাকে জানিয়ে রাখি, পুলিশ কিন্তু কাউকে গ্রেপ্তার বা আটক কিন্তু করতে পারেনি। যেহেতু তার কিছুটা দূরেই যেখানে ঘটনা ঘটেছে তার থেকে বেশ কিছুটা দূরেই কিন্তু হচ্ছে পাশের রাজ্য ঝাড়খণ্ড। পুলিশের প্রাথমিক অনুমান যে সমস্ত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটেছে হয়তো তারা ঝাড়খণ্ড দিকেও চলে যেতে পারে। ইতিমধ্যেই কিন্তু সেই সমস্ত যে সমস্ত রাস্তাগুলি ঝাড়খণ্ড যাওয়ার রাস্তা, এছাড়া বিভিন্ন জায়গায় কিন্তু রামপুরহাট থানা পুলিশ ইতিমধ্যে নাকা চেকিং কিন্তু শুরু করেছে, কোনোভাবে তারা যেন পালাতে না পারে এবং তাদেরকে ধরারও চেষ্টা করা হচ্ছে। এ সময় এছাড়াও বিভিন্ন জায়গায় রাস্তায় যে সমস্ত সিসিটিভি ক্যামেরা বা পাথর শিল্পাঞ্চলের যে সমস্ত বাড়িগুলি ঘরগুলি রয়েছে সেই সমস্ত জায়গায় যে সিসিটিভি ক্যামেরাগুলি রয়েছে সেগুলোও তারা চেকিং করছে, তাদেরকে দুষ্কৃতীদেরকে ধরার জন্য সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে তৎপর হয়েছে বলা যেতে পারে রামপুরহাট থানা পুলিশ। কিন্তু এখনো
জয়ন্ত, এই যে
বাস্কে সে কোথাকার বাসিন্দা এবং পরিবারের লোকজন কি জানাচ্ছেন? ব্যক্তিগত শত্রুতা নাকি কি কারণ থাকতে পারে এই ঘটনার পেছনে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই সুদীপ বাস্কে যারা আত্মীয় স্বজন যারা রয়েছে এবং তার বন্ধু বান্ধব যারা রয়েছে তারা মূলত জানাচ্ছেন কিছুদিন আগে থেকে কিন্তু তাকে কিছু ধমকি আসছিল।
হুম
এই কে বা কারা ধমকি দিচ্ছিল সেটা কিন্তু তাকে পরিষ্কার করে তার বন্ধু বান্ধব বা আত্মীয় কাউকে কিন্তু বলেনি। কিন্তু আজকে এই ঘটনার পর মনে হচ্ছে তার যারা রয়েছেন তারা মনে করছে যারা ধমকি দিচ্ছিল হয়তো তারাই তাকে মেরেছে, এবং কি কারণে তাকে ধমকি দিচ্ছিল সেই বিষয়ে এখনো পর্যন্ত অস্পষ্ট রয়েছে। তারাও কিন্তু সঠিকভাবে কিন্তু বলতে পারছে না, এমনটাই কিন্তু তাদের পরিবার বা তার যে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু এমনটাই জানাচ্ছে।
হুম
সুনামি।
হুম হুম ধন্যবাদ জয়ন্ত, নজর রাখো। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, বীরভূমে প্রকাশ্যে শুট আউটের ঘটনা ঘটলো। পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কের। এই ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার শালবাদরা পাথর শিল্পাঞ্চল এলাকায় একটি পেট্রোল পাম্পের সামনে নিরসা গ্রামে। জানা যাচ্ছে সুদীপ বাস্কে পাথর ক্রাশারের মালিক। আজ বেলা 11টা নাগাদ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নিরসা গ্রামের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন। আর ঠিক সেই সময় 5টি মোটর সাইকেলে চেপে 8 থেকে 10 জন দুষ্কৃতী ঘটনাস্থলে এসে তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় সুদীপ বাস্কে নামে ওই পাথর ব্যবসায়ীর। পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি রামপুরহাট থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।